ড্রাগ র্যাকেট আছে, উনি জানতে পেরেছিলেন, তাই তাকে সরিয়ে দেওয়ার দরকার হয়েছিল। আমি জানি না, আমি জানি না আজকে পুলিশ কমিশনার কতখানি বুকের পাটা, তিনি বলছেন আমাদের নাম্বার দিয়ে দিয়েছি, দিন, ওখানে যদি আপনাদের কোনো সন্দেহ হয়। আপনার সন্দেহ হয় না বিনীত গোয়েল? আপনার মেয়ে নেই, আপনার স্ত্রী নেই, আপনার ছেলে নেই? আমরা সেদিন জুনিয়র ডাক্তার আন্দোলনে ঘোষণা করেছিলাম, কোন পুলিশ যদি আমাদের সঙ্গে ব্যবহার করে, কোন is officer যদি ব্যবহার করে, ডাক্তারদের এথিক্সকে মাথায় নিয়ে আমরা তাদের চিকিৎসা করবো না, তাদের পোস্টমর্টম করবো না। যদি কোনো পুলিশ আমাদের ডাক্তার ভাই বোনের গায়ে হাত দেয়, নার্সের গায়ে হাত দেয়। আপনি আজকে হাসপাতাল সামলাচ্ছেন, আপনার সিভিক ভলেন্টিয়ার সে পুলিশ ওয়েলফেয়ার কমিটির মেম্বার হয় কেমন করে, কোন অধিকার? পাঁচ লিটার করে তাকে পেট্রোল দেওয়া হয়, কলকাতা পুলিশের বাইক ব্যবহার করে, কার অধিকারে? কোন কর্তা তাকে রক্ষা করে? বলুন, উত্তর দিন মুখ্যমন্ত্রী, আপনি তো পুলিশ মন্ত্রী। আমার ভাই পল্লব বলেছে আপনাদের সামনে, পুলিশ কমিশনার আপনি সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব নেবেন না? আপনি মেয়েটির বাবা, সিভিক ভলেন্টিয়ারের বাবা নন? আপনার কি করা উচিত? আপনার এই কুলাঙ্গার সন্দীপ ঘোষের আগে আপনার পদত্যাগ করা উচিত ছিল না? কলকাতার বুকে আমার সিভিক ভলেন্টিয়ার এই ঘটনা ঘটিয়েছে, আপনি একশো দশ ভাগ নিশ্চিত, কোন ফরেন্সিকের ডাক্তার এক্সপার্ট এখনো বলেনি হান্ড্রেড ভাগ নিশ্চিত, কিন্তু আমরা বিভিন্ন কাগজে খুঁটিয়ে পড়ে দেখছি আপনি একশো ভাগ নিশ্চিত কেমন করে হলেন যে সেই একমাত্র খুনি, আর কেউ খুনি নয়? কেমন করে আপনি জানলেন? আপনি কোন ইউনিভার্সিটি থেকে ফরেন্সিক পড়েছিলেন? কোন এফআরসিএস ডিগ্রি আছে আপনার কাছে? দেখান আরজি করের ছেলে মেয়েদের কাছে, আমরা দেখতে চাই বিনীত গোয়েল। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমাদের রক্ত একদিকে যেমন হিম হয়ে যাচ্ছে, এবং গত তিন চার দিন সত্যি কথা বলতে গিয়ে আমাদের মাথা ঠিক কাজ করছিল না কি করা উচিত। আমি গত রোববার আপনাদের পাশে এসে আমাদের সভাপতি বর্ষিয়ান পঁচাশি বছর বয়স, হার্ট ফেলিওর ভুগতেন বিভাস চক্রবর্তী, স্বনামখ্যাত নাট্য ব্যক্তিত্ব আপনারা জানেন, জানিয়ে গিয়েছিলাম তার সম্মতি। আমি আরো অনেকের নাম করেছিলাম। সোহিনী সেনগুপ্ত আজকে আসতে পারলেন না, নাট্য ব্যক্তিত্ব সোহিনী সেনগুপ্ত তিনি সম্মতি দিয়েছেন, কাগজে দেখেছেন তার হাঁটুতে প্রবলেম, তিনি আসতে পারলেন না। সৌমিত্র মিত্র পূর্ব পশ্চিমের নাট্যকার, তিনি এসেছেন, তিনি ঢুকতে পারেননি এখানে। এবং আরো অনেকে রয়েছেন, অনেক শিক্ষাবিদ, তারা আসবো বলেও আজকে এখানে এসে পৌঁছতে পারেন। সারা বাংলার বিবেক আপনাদের সঙ্গে আছে।
খালি বুদ্ধিজীবী সম্প্রদায় নয়, খালি শিল্পীরা নয়, সংস্কৃতি বাঙ্কর সংস্কৃতি কর্মীরা নয়, ডাক্তাররা আছে, আইনজীবীরা আছে, এমনকি পুলিশ প্রশাসন আইএসের মধ্যেও যাদের বিবেক মনুষ্যত্বের কণামাত্র বেঁচে আছে, তারা আপনাদের সমর্থনে আছে। তারা আমাদের মেয়ের সত্যিকারের বিচার হোক, তদন্ত হোক, কত বড় র্যাকেটের পিছনে আছে সেই অনুসন্ধান করার জন্য অনুরাগী। মুখ্যমন্ত্রী, কোন নাটক নয়, এনকাউন্টার নয়। আমাকে এক রেলের অফিসার ডিআরএম এর শিয়ালদা বলেছিলেন, বস্তি উচ্ছেদ করো, আপনাদের এই হাসপাতালের চিতপুরের পাশে অনেক বস্তি আছে, রেল বস্তি অনেক দিন থেকে পড়ে আছে, ভারতবর্ষে কলকাতায় বহু জায়গায় এরকম আছে, বলে বুলডোজার চালিয়ে দেবো। আমার সঙ্গে মিটিং এ ডিআরএম এর অফিসে শিয়ালদায়। আমি বললাম আপনার বাড়ি কোথায়? স্যার কিছু মনে করবেন না, আপনার বাড়ি কোথায়? বলে ঝাঁসি। আমি বললাম ঝাঁসি রানীর নাম আমরা শুনেছি, আপনার নাম শুনিনি। আপনি জেনে রাখুন, এটা যোগী আদিত্যনাথের বাংলা নয়, উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। আপনি পারলে বুলডোজার চালান, আপনার অফিস বুলডোজার দিয়ে নয়, মানুষ এসে আপনার অফিসকে গুঁড়িয়ে দিয়ে চলে যাবে। বাংলার মানুষের এই প্রতিরোধ ক্ষমতা আছে, প্রতিরোধ ক্ষমতা আছে। মুখ্যমন্ত্রী, আপনার ভবিষ্যৎ, আপনার মতে বাংলার ভবিষ্যৎ বলছে এনকাউন্টার করে দেবো। কেন? কি রাখতে চাইছে? কি রাখতে চাইছে? সাত দিনের মধ্যে ফাঁসি চাইছে, সাত দিনের মধ্যে সমস্ত অন্ধকার বার করে ফেলতে পারছেন। আমরা চিকিৎসকরা জানি একটা পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন হলে দু সপ্তাহ with all investigation in a tertiary hospital যদি ইনভেস্টিগেশন করে কিছু কুল কিনারা না করা যায়, তখন তাকে পিইও বা পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন বলা হয়। ঠিক বলছি তো ভাই, ইয়াং ইয়াং চ্যাপরা? তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে চাইছেন কেন? কি রাখতে চাইছেন? সবাই জানে বাতাসের কান আছে, দেওয়ালের কান আছে, এই বাড়ির প্রত্যেকটি মা, মেয়ে, বোন, নার্স, ডাক্তার, স্বাস্থ্যকর্মী তাদের কান আছে। আমাদের মেয়ে গত এক মাস দেড় মাস থেকে রাত্রিবেলা ডিউটি করতে হৃদস্পন্দন বেড়ে যেত কেন? কাগজে এসছে। কিসের ভয় পেতেন? তার যে বন্ধু তাকেও প্রকাশ করতে পারেননি, বাবা মায়ের কাছেও প্রকাশ করতে পারেননি, রাত্রেতে ডিউটি করতে আসতে চাইছিলেন না। মুখ্যমন্ত্রী, আপনি উত্তরগুলো চাইবেন না?
খুলে ওনাদেরকে দিয়ে
আপনার প্রিয় পুলিশ অফিসারদের কাছ থেকে, প্রিয় সিআইডি অফিসারের কাছ থেকে, প্রিয় এনকাউন্টার স্পেশালিস্টের কাছ থেকে, যিনি এই পশ্চিমবাংলাকে উত্তরপ্রদেশ বানাতে চান, আমরা হতে দেব না।
আরে ভেতরে
এনকাউন্টার আমাদের সঙ্গে করুন, আমরা বসে আছি, এনকাউন্টার করুন।
আমাদের ছেলে মেয়েদের সঙ্গে এনকাউন্টার করুন, আমরা এনকাউন্টার করে সত্য চাপা দিতে দেব না। আমরা সত্য বার করতে চাই। যে গুজব বাতাসে হচ্ছে তাকে ক্লিয়ার করো। আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন কলকাতার পুলিশ ভারতবর্ষের সেরা পুলিশ। সেরা পুলিশের অধিকারী যিনি, তিনি তো সেরা কাণ্ড ঘটাবেনই, তার প্রমাণ এই আরজিকর হাসপাতাল, এই পাশের বাড়ি, অন্তত এই শতাব্দীর অন্যতম সেরা ঘটনা। আমি আমার শিক্ষকদের কাছে শুনি, আমার পঞ্চাশ বছর হয়ে গেল ডাক্তারির সঙ্গে যুক্ত থাকা, আমি কখনো শুনিনি এরকম ঘটনা। তো সেরা ঘটনায় আপনি ঘটাচ্ছেন। পাশের বাংলাদেশকে সাক্ষী রেখে বলছি, কিছু ঢাকার চেষ্টা করবেন না। পশ্চিমবাংলা পারদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, সমস্ত ছেলে মেয়ে এক একটা বুলেটের মতো দাঁড়িয়ে রয়েছে। তাদের কাছে তাদের ইজ্জতের থেকে, সম্মানের থেকে প্রাণের মূল্য কিছু নেই। বাংলাদেশ লড়ছে এখনো, তারা তাদের স্বাধীনতা, তারা তাদের স্বতন্ত্রতা, তারা তাদের ধর্ম নিরপেক্ষতা, তারা তাদের ছেলেদের মেয়েদের ইজ্জত, ছাত্রদের কর্তব্য, যুবকদের যুবকত্বর মানে বুঝেছে। এবারের বাংলা, পদ্মা গঙ্গার এপারের বাংলা, মনে করবেন না তাদের থেকে পিছিয়ে আছে। প্রয়োজন হলে নদী নদী রক্ত দিতে আমরা তৈরি আছি। সত্য প্রকাশিত হবে, লড়াই চলবে, সাত দিনে লড়াই শেষ হবে না। এই বাংলার সমস্ত বিবেকমান মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বারবার আপনাদের পাশে আসবে। আমরা সারা বাংলায় আন্দোলনকে ছড়াবো, সারা ভারতবর্ষের বুদ্ধিজীবীরা আপনাদের সামনে থাকবে। আপনাদের সত্যের দাবিতে জাস্টিসের জন্য লড়াই আন্দোলন চলুক। সকলকে আমার ধন্যবাদ এবং নমস্কার। হ্যাঁ, শ্যামল চক্রবর্তী প্রখ্যাত নাট্যকার একটি পাঠিয়েছেন, তিনি আসতে পারেননি এক শরীর খারাপের জন্য। আর শান্তু গুপ্ত আমাদের অন্যতম সাধারণ অধ্যাপক তরুণ নস্কর সেটা পাঠ করে শোনাচ্ছেন। অধ্যাপক তরুণ নস্কর তিনি খুব ছোট্ট ক্ষুদ্র এবং সুন্দর বার্তা পাঠিয়েছেন।
শ্যামল চক্রবর্তী অভিনেতা ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব। আরজিকর হসপিটালে ঘটে যাওয়া নৃশংস পাশবিক জঘন্য হত্যাকাণ্ডের তীব্র ক্ষোভ ঘৃণা প্রকাশ করছি।
একই সঙ্গে সমাজের চারপাশে ক্রমবর্ধমান রাজনৈতিক প্রশ্রয়প্রাপ্ত সমাজ বিরোধীদের দাপট দেখে নাগরিক হিসেবে আতঙ্কিত ও লজ্জিত। এ কোন জঙ্গলে এসে পৌঁছালাম আমরা? প্রশাসন কোন কোনো অজুহাতেই এই অবস্থার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। দয়া করে আমাদের পরবর্তী প্রজন্মকে সুস্থভাবে বেড়ে ওঠার ও মানুষ হয়ে বাঁচার নিরাপত্তার ব্যবস্থা করুন। আর একটা কথা স্মরণ করে দিতে চাই, সাধারণ মানুষকে পথে নামতে বাধ্য করলে তারা কিন্তু আপনাদের গদিতে বসে থাকতে দেবে না, ইতিহাস তাই জানায়। রণেন ধারা আবৃত্তিকার, উনি দু একটি কথা বলে আবৃত্তি করবেন।
আমার বিশেষ কিছু বলার নেই, যা বলার বলা হয়ে গিয়েছে। আমি শুধু একটা ব্যাপারে অবাক আশ্চর্য হচ্ছি, যে সন্দীপ ঘোষকে এখান থেকে তাড়ানো হলো, সরানো হলো, তাকে আরেকটি হাসপাতালের দায়িত্ব দেওয়া হলো কি করে? এইটা মাননীয় মুখ্যমন্ত্রী কি তার জবাব দেবেন? সুন্দরভাবে একজন বলেছেন যে একটা পচা আলু সরে গেলে অন্য একটা বস্তা থেকে আর একটা বস্তায় রাখা যায় কি? এটাই অবাক কাণ্ড। মানে বুঝতে হবে মুখ্যমন্ত্রীর হাতে আর কেউ নেই যিনি এই দায়িত্ব নিতে পারবেন, অধ্যক্ষের দায়িত্ব নিতে পারবেন বিভিন্ন জায়গায়। তাই দুর্নীতিগ্রস্ত পচা আলুগুলোকে উনি ঘুরিয়ে ফিরিয়ে এই হাসপাতাল ও হাসপাতালে পাঠিয়ে দিচ্ছেন। এ বিষয় আমাদের প্রশ্ন তোলা উচিত। বাকি সব কথাই হয়ে গিয়েছে, নতুন করে কিছু বলবো না। আমি রবীন্দ্রনাথের কয়েকটি লাইন উচ্চারণ করব। তিনি কার উদ্দেশ্যে বলেছেন জানি না, আমি মানুষের উদ্দেশ্যে বলছি। শক্তি দাও, শক্তি দাও মোরে, কণ্ঠে মোর আরো বজ্রবাণী, শিশু ঘাতি নারী ঘাতি, কুৎসিত বিভৎসা পরে ধিক্কার হানিতে পারি যেন। শিশু ঘাতি নারী ঘাতি, কুৎসিত বিভৎসা পরে ধিক্কার হানিতে পারি যেন।
দিলীপ দিলীপ চক্রবর্তী আমাদের সাধারণ সম্পাদক, শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চের বর্ষিয়ান সাংবাদিক, সপ্তাহ পত্রিকা যিনি সুভাষ মুখোপাধ্যায় পরিচালনা করতেন, কবি তরুণ সন্ধান, বর্তমান সম্পাদক দিলীপ চক্রবর্তী।
আমাদের সংগঠন শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চ এটি সৃষ্টি হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রামের গণ আন্দোলনের প্রেক্ষিতে, এবং সেই সময় আমরা যারা বয়স কম ছিল।